রান্না রান্না কিভাবে উনুন চালাবো, নিচে তো সব ডুবে গেছে। ওই কোনো রকমের তোলা উনুনে একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, এই আর কি। ছেলেপুলেদেরকে তো খেতে দিতে হবে।
এখন তো গ্যাস
গ্যাস হয়তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, মানে তোলার আর ব্যবস্থা করা হয়নি, জল এসে গেছে, মানে স্টোর ছিল না আর কি।
কি খবর আপনাদের এলাকায়? ডুবে গেল তো?
খুব খুব খারাপ খবর।
কদিন থাকবে জল?
হ্যাঁ, জল প্রায় 7-8 দিন তো বটেই। এই এসছে বৃহস্পতিবার রাত্রি থেকে, এখন প্রায় সামনের বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত থাকবেই।
এই খাবার কিছু পেয়েছেন?
না না না, খাবারের ব্যবস্থা কিছুই নেই।
না খেয়ে পেয়েও বলছেন পাননি?
পেয়েও না না, আমাদের এই সামনাসামনি কিছুই পাওয়া যায় না। হয়তো মোড়ে যারা থাকে তারা কিছু পায়, কিন্তু এখানে আমাদের বাড়িতে কিছু ব্যবস্থা দেওয়া হয় না। যে বাড়িতে কিছু খাবার কেউ বানিয়ে দিয়েছে।
বাড়িতে কতদূর করে জল?
বাড়িতে দেড় মানুষ সমান জল, একদম ডুবে যেয়ে আবার আরও মানে থ পাওয়া যাচ্ছে না।
দেড় মানুষ টিনের চালের উপরে বসে কি করছে?
এখানে বসে থাকতে হবে, এটাই এখন একমাত্র আশ্রয় আর কি।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন আপনাদের এলাকায়?
হ্যাঁ, এসেছেন, দেখে গেছেন। তখন জল সবে ঢুকছে, ডিভিসি সবে জল ছেড়েছে, ওই একটু আগে শেওড়াবেড়িয়া মোড় পর্যন্ত ওখানে জল এসেছিলো, ওখানে পর্যন্ত দেখে গেছেন। তখনও তো এতটা জল ছিল না, উনি তো এইসব কিছু দেখেননি যে এতটা জল থাকে, এতদিন পর্যন্ত থাকে, এতটা দুর্ভোগ আমাদের ভোগ করতে হয়, খুবই কষ্টের।
বাড়িতে কে কে আছে?
স্বামী, ছেলে, শ্বশুর শাশুড়ি, বয়স্ক।
বাচ্চা ছেলেকে নিয়ে জল, এক মানুষ জল বুকে কিভাবে আছেন কিভাবে?
ওই কোনো রকমে ওপরে তিরপল টিরপল চাপা দিয়ে ঝড় বৃষ্টি নিয়ে, সাপ, শোয়াপোকা, তারপরে কাঠপিঁপড়ে গাছের এইসব কামড় খেতে খেতে।
এই যে বন্যাতে তো সাপ টাপ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম আসছে তো, কি করা যাবে, থাকতে তো হবে কোনো রকমে।
এই যে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলবেন আপনি, কি জানাবেন যে আপনাদের এই যে অবস্থা,
হ্যাঁ, এটা যেন বন্ধ হয়, মানে এটা প্রায় প্রত্যেক বছর আমাদের হতে থাকে। এটার মানে এই বর্ষাকাল এলেই এই দুর্ভোগটা আমাদের পোহাতেই হয়। মানে একটু জল ডিবি হবে তো বৃষ্টি বন্যা হবে, তারপরেই মানে জল বর্ষায় হলেই বন্যার জল ছাড়া হয়, বন্যা হয়ে যায়। মানে 2-3 দিন টানা জল হলো, তারপরেই প্রায় বন্যা প্রতি বছর।
প্রতি বছর তো আপনাদের এলাকা হয়,
হ্যাঁ, এটা যেন ডিভিসি যেন জলটা থেকে থেকে মানে থেকে থেকে ছাড়ে, যেন একবারে ছেড়ে দিয়ে একদম যেন আমাদের ডুবে যাওয়ার ব্যাপারটা না হয়।
আপনি সত্যি কি খাবার পাননি না এমনি বলছেন?
না, সত্যিই পাই না। আগে আগে অন্যান্য সংস্থার ত্রাণ দিতে আসতো, এখান দিয়ে হয়তো বসে থাকলে একটু খাবার পেতাম, কিন্তু এবছর এই কয়েক বছর যাবত তো কিছুই পাই না, কিছু নেই।
কিছু পাননি?
না না না, খাবার এখনও পর্যন্ত কিছুই পাই না। অন্য সময় চিড়ে গুড়, বিস্কুট প্যাকেট, জলের প্যাকেট এইসব পেতাম, কিন্তু এবছর কিছু এখনও পর্যন্ত পাই না।
এর জন্য দায়ী কে?
হুম,
এই যে পাচ্ছেন না, এটা এর জন্য দায়ী কে? মাননীয় মুখ্যমন্ত্রী
আর এটা আমরা কি করে বলবো কেন পাচ্ছি না, কে দায়ী হতে পারে? এসব দায়ী তো কাউকে সেরকমভাবে আমরা আর এখানে বসে থেকে কি করে বলবো যে আসছে না আসছে না মাল, নাকি পাচ্ছি না, দিচ্ছে না, এসব তো আমরা বলতে পারবো না। না,
এই যে আপনাদের এখানে বিধায়ক সুকান্ত পাল, তিনাকে কি বলবেন যে আপনারা খাবার পাচ্ছেন, তিনি কিন্তু চেষ্টা করছেন আপনাদের কাছে খাবার তুলে দেওয়ার জন্য, তো আপনারা বলছেন বারবার খাবার পাচ্ছেন না, তো কি সুকান্ত পালকে কি বলবেন?
হ্যাঁ, না পাচ্ছি না তো। হ্যাঁ, উনি যেন দায়িত্ব নিয়ে সবার ঘরে যেন, মানে আমরা তো আর বেরোতে পারছি না, একটু যেন দায়িত্ব নিয়ে সবার বাড়িতে যেন জল, অন্তত শুকনো খাবার, একটু বিস্কুট চিঁড়ে এগুলো যেন একটু পৌঁছে দেয়। একটু শুকনো খাবারও তো পৌঁছে দিলে বাচ্চা টাচ্চা নিয়ে থাকা হয়, তারাও তো একটু খেতে পারে না।
পৌঁছে আপনার বাড়িটা কোথায়?
এই তো নিচেই বাড়ি তো একদম, শিয়াগড়ি, শিয়াগড়ি, এটা শিয়াগড়ি গ্রাম, একদম নিচে বাড়ি, নিচে তালা পুরো ডুবে গেছে, নিচে তালা পুরো জল। আর এখন এরকমভাবেই টিনের চালের ওপরেও ছাদ নেই, থাকা হচ্ছে এই আর কি।
আপনার নাম?
আমার নাম রুম্পা খাড়া।
ধন্যবাদ আমাদের চ্যানেল।